যাবা কেন? দাঁড়াও, ওই পাঁচ মিনিট থাকো।
দশ মিনিট, পাঁচ মিনিট থাক, পাঁচ পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
জয় গিরিরাজ মহারাজ কি,
রাধেশ্যাম।
আজকের শুভ সকাল কি, জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল।
জয় হো।
শুভ সকাল কি, কুয়াশা সাদা কি,
হনুমান বাবা কি, তপন বাবা কি, নিতাই বাবা কি, সুদামা চাচা কি, অর্জুন ভাই কি, জয় জয় শ্রীরাম।
বেশি রাধে শ্যাম, জয় জয় রাধে,
একটু হাসো,
জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
একটু হাসো।
বলো সহন
সব হনুমান, সব হনুমান হয়েছে, তা কি হবে? টুপি পরি
কিরে?
হনুমান, সব হনুমান।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম রাধে, জয় জয় শ্রী গোবর্ধন ধাম। ঘোর কুয়াশা, তারপর দণ্ডবতী সাধন। কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল,
ঘোর ঠান্ডা, ঘোর কুয়াশা, তারপর তোমার পাবন রাধে তেরো নাম এই শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন।
তপভূমি ঠান্ডা কনকনে। জয় রাধা কুণ্ড, জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। তপভূমি কনকনে ঠান্ডা, ঘোর কুয়াশা, অন্ধকার, তারপর দেখুন দণ্ডবতী। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। তপস্যা দেখতে গেলে বৃন্দাবনে আসতে হবে। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম। গিরিরাজ ধারণ প্রভু তোমারি শরণ।